Rangamati বাংলাদেশের পার্বত্য জেলাগুলোর মধ্যে একটি এবং আয়তনে বাংলাদেশের বৃহত্তম জেলা। দশটি ভাষাভাষীর চোদ্দটি জনগোষ্ঠীর নিজস্ব সাংস্কৃতিক, নৃতাত্ত্বিক কৃষ্টি এবং প্রকৃতির অপার সৃষ্টি এই জেলা বাংলাদেশের পর্যটনের অন্যতম গুরুত্বপূর্ণ স্থান। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের বিস্তারিত সকল তথ্য। পাহাড়, মেঘ, লেক, নদী ও সবুজের অপূর্ব মিলনমেলা দেখে প্রকৃতিপ্রেমীদের মন ভরে যায়। রাঙ্গামাটির এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন adventure mind tour and ট্রাভেলের সাথে। রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটে মোট আটটি এসি লাক্সারিয়াস রুম রয়েছে। এই হাউসবোটে আপনারা একসাথে বত্রিশ জন ভ্রমণ করতে পারবেন। চলুন দেখে আসা যাক রয়্যাল অ্যাডভেঞ্চার হাউসবোটের রুমে আপনাদের জন্য কী ধরনের ফ্যাসিলিটিস রয়েছে। খুবই চমৎকার ডেকোরেশন করা এই রুমটি। এই রুমে একটি কিং সাইজের বেড রয়েছে, যেখানে আপনারা দুইজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রুমের সাথে এসি রয়েছে, একটি ফ্যান রয়েছে, ওপেন জানালা রয়েছে। আপনারা রুমে শুয়ে শুয়ে কাপ্তাই লেকের ভিউ উপভোগ করতে পারবেন। কমপ্লিমেন্টারি হিসেবে রয়েছে সাবান, শ্যাম্পু, টুথপেস্ট, টুথব্রাশ এবং খাবার পানি। রুমগুলোতে পেয়ে যাবেন আপনার নিজের বাসার রুমের মতোই আসবাবপত্র। টপ ফ্লোরে একপাশে রয়েছে সকল ফ্যাসিলিটি সহ একটি ডাইনিং রুম। এখানে একসাথে ষাট জন বসে মিটিং করতে পারবেন, গান বাজনা এবং বিনোদন করতে পারবেন। পাশাপাশি এখানে বসেই আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। ডাইনিং রুমে বসেও আপনারা কাপ্তাই লেকের ভিউ খুব সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। এখানে আপনাদের জন্য সবসময় চা কফির ব্যবস্থা থাকবে। আপনারা দিনে অথবা রাতে যে কোনো সময় এখানে আসলে চা কফি খেতে পারবেন। প্রতিদিন তিনটি মেইন খাবারের পাশাপাশি দুটো হালকা নাস্তার ব্যবস্থা, অর্থাৎ দুই দিনে ছয়টি মেইন খাবারের পাশাপাশি চারটি হালকা নাস্তা আর চা কফি তো সারাদিন থাকছেই।
ROYAL ADVENTURE HOUSEBOAT-এর উপরের ফ্লোরে দুটো অ্যাটাচ বারান্দা সহ রুম রয়েছে। অনেক বড় সাইজের এই রুমগুলো আপনারা এই রুমে চারজন খুব রিল্যাক্স মতো থাকতে পারবেন। রাতে ঘুমানোর আগে আপনাদেরকে এক্সট্রা ম্যাট্রেস দেওয়া হবে। শুধুমাত্র রাতের জন্য আপনারা এসি সার্ভিসটি পাবেন। রাঙ্গামাটির বিলাসবহুল এই royal adventure houseboat tour booking করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা খুব সহজেই বুকিং করতে পারবেন। অথবা আপনি যদি ঢাকায় থাকেন, সরাসরি আমাদের অফিসে এসেও রাঙ্গামাটির বিলাসবহুল এই royal adventure houseboat tour প্যাকেজটি বুকিং করতে পারবেন। আমাদের সার্ভিস Rangamati টু Rangamati. রাঙ্গামাটির শহীদ মিনার ঘাট থেকে আমাদের জার্নি শুরু হয় এবং এইখানেই আমাদের ভ্রমণ সমাপ্তি হবে। সকালে বাস থেকে নেমে আমাদের ভাসমান বাড়িতে চলে আসবেন। তারপর সকালের নাস্তা হবে আমাদের সাথে। পাক্কা দুই দিন এবং এক রাত আমরা আপনাদেরকে নিয়ে পুরো Rangamati ঘুরে বেড়াবো। রাঙ্গামাটির সব সুন্দর সুন্দর স্পট যত্ন সহকারে আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য আপনাদের সাথে আমাদের তরফ থেকে দক্ষ গাইড থাকবে। সাথে মজাদার সব খাবার পরিবেশনের জন্য থাকবে দক্ষ বাবুর্চি। সার্ভিস এবং নিরাপত্তার জন্য বোটে পর্যাপ্ত স্টাফ থাকবে। ROYAL ADVENTURE HOUSEBOAT-এর tour package Rangamati to Rangamati package price দুই দিন এবং এক রাত্র। এক রুমে চারজন সাত হাজার পাঁচশত টাকা জনপ্রতি। এক রুমে তিনজন আট হাজার পাঁচশত টাকা জনপ্রতি। এক রুমে দুইজন নয় হাজার পাঁচশত টাকা জনপ্রতি। আপনারা চাইলে এই হাউস বোট নিয়ে ডে লং ট্যুর করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনাকে পুরো বোট রিজার্ভ করতে হবে। ডে লং এর জন্য আমাদের প্যাকেজের মূল্য হচ্ছে এক রুমে চারজন তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা জনপ্রতি, এক রুমে তিনজন চার হাজার দুইশত পঞ্চাশ টাকা জনপ্রতি, এক রুমে দুইজন চার হাজার সাতশত পঞ্চাশ টাকা জনপ্রতি। চাইল্ড পলিসি জিরো থেকে চার বছর বাচ্চার জন্য সম্পূর্ণ ফ্রি। পাঁচ থেকে সাত বছর বাচ্চার জন্য মূল প্যাকেজ থেকে তিরিশ পার্সেন্ট রেট অফ থাকবে। এই ক্ষেত্রে একমাত্র শর্ত অবশ্যই বাচ্চাকে তার মা অথবা গার্ডিয়ানের সাথে রুম শেয়ার করতে হবে। আট বছর বয়স থেকে অ্যাডাল্ট হিসেবে গণ্য হবে এবং এর জন্য পূর্ণাঙ্গ প্যাকেজ মূল্য পরিশোধ করতে হবে। পঞ্চাশ পার্সেন্ট অ্যাডভান্স করে বুকিং কনফার্ম করতে হবে। বুকিং করে কনফার্মেশন বুঝে নেবেন। বুকিং পলিসির আরও কিছু তথ্য এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনারা এই ভ্রমণে কি কি জিনিসপত্র সাথে রাখবেন? প্রয়োজনীয় ঔষধ, cap, sunglass, sunscreen lotion, camera, memory card এবং পাওয়ার ব্যাংক, শীতের কাপড়, মাফলার, ব্যক্তিগত অভ্যাসের সামগ্রী। আপনার ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে চোখ রাখুন adventure mind ইউটিউব চ্যানেল এবং ভিজিট করুন আমাদের website adventure mind dash B D dot com. Adventure mind tours and travel আপনাদের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। আপনার ট্যুর বুকিংয়ের জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেও আপনি ট্যুর বুকিং করতে পারবেন। ভিডিও ডিসক্রিপশনে অফিসের ঠিকানা সহ আপনার ভ্রমণ সংক্রান্ত আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, প্রয়োজন হলে দেখে নিতে পারেন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর এবং আনন্দময় হোক এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে আবারও হাজির হব আপনার ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য নিয়ে অন্য কোনো জায়গায়। ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফিজ। ধন্যবাদ সকলকে।